ভাইরে ভাই, ম্যাচের যখন শেষ বাঁশিটা বাজলো, আমি তখন শেষ পঁয়তাল্লিশ মিনিট ধরে ধরে রাখা দমটাকে রিলিজ দিলাম। আমার জাস্ট রিয়াকশনটা এইরকম ছিল, উহ। সত্যিকার অর্থে যারা বার্সা বেনফিকা ম্যাচটা দেখেছেন, বার্সা ফ্যান হয়ে থাকলে আপনিও নিশ্চয়ই আমার মতোই এরকম একটা রিয়াকশন ম্যাচ শেষে দিয়েছেন। স্কোরলাইন পাঁচ চার, পুরো ম্যাচে সব দিক থেকে এগিয়ে থেকেও পিছিয়ে থাকা বার্সেলোনা শেষ দিকের ক্লিনিক্যাল ফুটবলে পাঁচ চার গোলের অবিশ্বাস্য একটা জয় তুলে নিয়েছে। এই কারণেই আসলে চ্যাম্পিয়ন্স লিগ এতটা উত্তেজনা ছড়ায়, পরতে পরতে রোমাঞ্চ, যেখানে পুরো ম্যাচে বেনফিকা গোল স্কোরিং অ্যাবিলিটির দিক থেকে দাপট দেখিয়েছে, সেখানে দ্বিতীয়ার্ধের শেষ পনেরো বিশ মিনিট বার্সার clinical football, all attacking football রীতিমতো বার্সাকে এই ম্যাচে মহামূল্যবান তিনটা পয়েন্ট এনে দিয়েছে, যার কল্যাণে বার্সেলোনা চ্যাম্পিয়ন্স লিগের প্লে অফ নিশ্চিত করে ফেলেছে। আর বেনফিকার কথা কি বলবো ভাই, তিন এক, চার দুই এরকম ছিল যখন স্কোরলাইন দুইটা গোলে ক্লিয়ার এগিয়ে ছিল তারা, কিন্তু তারপরও তারা কিন্তু ম্যাচটা নিজেদের করে নিতে পারেনি। এই ম্যাচে যতটা না রোমাঞ্চ ছড়িয়েছে, যতটা উত্তেজনা ছড়িয়েছে, তার সাথে সাথে বার্সা ফ্যানদের শরীরের লোম বা পশমও নিশ্চিতভাবেই দাঁড়িয়ে গিয়েছে, এটা আমি গ্যারান্টি সহকারে বলতে পারি। আর শেষে সাতানব্বই বা ছিয়ানব্বই মিনিটে রাফিনহার গোলে বার্সার জয়, রীতিমতো আমি নিজের বাসাতেই একেবারে উল্লাসে লাফিয়ে উঠেছিলাম, এইরকম একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছে। অনেক অনেক কথা বললাম, ম্যাচটার দিকে যদি ফোকাস করি, ম্যাচের মাত্র দুই মিনিটেই পাবলিটিসের গোলে বেনফিকা লিড নিয়েছিল। এরপর তেরো মিনিটে লাকি পেনাল্টিতে বালদেকে ফাউল করা হলে পাওয়া পেনাল্টিতে রবার্ট লেভানডস্কি বার্সেলোনাকে এক এক সমতায় ফিরিয়ে নিয়ে এসেছিলেন। এরপর বাইশ মিনিটে গোলকিপারের ব্লান্ডারে গোল হজম করেছে বার্সেলোনা, যেখানে গোলকিপার সেজনি বল ক্লিয়ার করতে এসে বালদেকে দেখেননি, একেবারে সংঘর্ষে জড়িয়ে পড়েছেন। আর যেখান থেকে পাবলিটিস সুযোগের সদ্ব্যবহার করে নিজের দ্বিতীয় এবং দলের দ্বিতীয় গোলটা করে বেনফিকাকে দুই এক গোলে এগিয়ে নিয়ে গিয়েছিলেন। এরপর তিরিশ মিনিটেই আবার পেনাল্টি পেয়ে যায় বেনফিকা, যেখান থেকে পাবলিটিস নিজের তৃতীয় দলের তৃতীয় গোলটা করেছেন। দুই থেকে তিরিশ মিনিট, এই আঠাইশ মিনিটের মধ্যেই পাবলিটিস বার্সেলোনার বিপক্ষে হ্যাট্রিক করে বসেছেন। আর ঠিক সেই মুহূর্তে বার্সেলোনা তিন এক গোলে পিছিয়ে ছিল। তখন কেই বা ভেবেছিল যে এই ম্যাচটা বার্সা জিততে পারে? নিখাদ একজন বার্সা ফ্যান ছাড়া আমি সেই দলে ছিলাম। পাবলিটিসের তৃতীয় গোল অর্থাৎ পেনাল্টি গোলটাও ওয়েজেক সেজনির কারণেই এসেছে। সেজনির কারণে দুইটা গোল এদিন বার্সা কনসিড করেছে। এরপর দ্বিতীয়ার্ধে চৌষট্টিতম মিনিটের সময় প্রতিপক্ষ গোলকিপার আবার ভুল করে বসেছেন, লং পাস বাড়াতে গিয়ে সারপ্রাইজিংলি রাফিনহার হেডে গোলটা পেয়ে যায় বার্সেলোনা। ডিবক্সের অনেকটা বাইরে থেকে গিয়ে হেডটা লেগে গোলটা হয়েছে। চ্যাম্পিয়ন্স লিগে সম্ভবত এটাই সবচেয়ে দূর থেকে করা হেডের গোল, সম্ভবত এমন একটা রেকর্ড হলেও হতে পারে। আর যে সময় তিন দুই হয়েছিল স্কোরলাইন, বার্সা ফ্যানরা আশা ভরসা দেখতে পাচ্ছিল, ঠিক এর পরপর রোনাল্ড আরাহু একেবারে আত্মঘাতী একটা গোল করে বসেছেন প্রতিপক্ষের আক্রমণ থেকে, আবারও চার দুই হয়ে যায় স্কোরলাইন। পরবর্তীতে ম্যাচটাকে যখন এখানেই শেষ ধরা হচ্ছিল তখন আসলে আর ও নাটক বাকি ছিল। ম্যাচের আটাত্তর মিনিটে এবার ইয়ামালকে ফাউল করা হলে পেনাল্টি বাই বার্সেলোনা, যেখান থেকে লেভানডস্কি এ ম্যাচে নিজের পেনাল্টি থেকে দ্বিতীয় গোলটা করেছেন। বার্সেলোনা চার তিন গোলে ব্যবধানটাকে কমিয়ে এনেছিল। পরবর্তীতে ছিয়াশি মিনিটে পেদ্রির অ্যাসিস্টে এরিক গার্সিয়ার অসাধারণ হেডার, চার চার সমতা। সত্যিকার অর্থে তখনই মনে হচ্ছিল কিছু একটা হবে, কিছু একটা হবে, কিছু একটা যে শেষে গোলের মাধ্যমে বার্সার জয়ের মাধ্যমে হবে, সেটা একজন বার্সা ফ্যান ছাড়া অন্যরা কেউই আসলে আঁচ করতে পারেনি। তখন বেনফিকা আসলে একেবারে নিজেদের রক্ষণে ব্যস্ত হয়ে পড়েছিল, কিন্তু ম্যাচের ছিয়ানব্বইতম মিনিটের সময় বেনফিকা আক্রমণে গিয়েছিল একটা ফ্রিকিক থেকে, পরে যেখান থেকে বলটা দূরপাল্লা শটে বার্সা ক্লিয়ার করেছে রাফিনহা মাঝমাঠে একা বলটা রিগেইন করে যেভাবে সলো রানের মাধ্যমে এগিয়ে গিয়ে গোলকিপার এবং একজন ডিফেন্ডারকে বোকা বানিয়ে গোলটা করেছেন, রীতিমতো চোখের শান্তি, মনের শান্তি। আর তখনই আসলে আমি চিৎকার করে উঠেছিলাম, পাঁচ চার গোলের অবিশ্বাস্য একটা জয় বেনফিকার মাঠ থেকে। এই জয়টা বার্সা নিয়ে এসেছে। চ্যাম্পিয়ন্স লিগের দারুণ একটা জার্নি যে বার্সা কভার আপ করছে, টানা ছয়টা ম্যাচে জয় পাওয়ার মাধ্যমে সেটা প্রুফ করেছে। যদিও লা লিগাতে বার্সার জার্নিটা ওভারঅল খুব একটা ভালো যাচ্ছে না, আর তারপরও এমন অসাধারণ জয়, আমার কথার ধরন দেখেই আসলে বুঝতে পারছেন আমি নিজেই কতটা এক্সাইটেড। সত্যিকার অর্থে এইরকম ফুটবল ম্যাচ এক কোটি বছরে একবারই আসে। চ্যাম্পিয়ন্স লিগ এই কারণেই আসলে এতটা উত্তেজনাকর, এতটা রোমাঞ্চ ছড়ায়।